কারিমকে আপনি পড়বেন, কোরআনুল কারিমের উপরে আমল করবেন, কিয়ামতের দিন কি করবে? আপনাকে কোরআন সুপারিশ করবে। আজকে আমরা যখন আমরা যখন মরে যাব, সম্মানিত উপস্থিতি, আমরা অনেককেই বলি হুজুরের কাছে যাই, বিভিন্ন দরবারে যাই, পীর সাহেবের দরবারে যাই, আমরা বলি যে আপনি কি আমাদের জন্য সুপারিশ করবেন? অথবা আমাদের অনেকের মনের বিশ্বাস এবং আস্থা যে আমি যদি মারা যাই তাহলে আমার পীর সাহেব বা আমার এলাকার হুজুর বা উনি আল্লাহওয়ালা লোক, তিনি আমাদের জন্য সুপারিশ করবেন। বলেন ঠিক কিনা? আপনারা বলেন, পৃথিবীর কোনো মানুষ কারোর জন্য সুপারিশ করবে এ কথা বিশ্বাস করা আমাদের জন্য কি বৈধ আছে? কেউ আমাদের জন্য বৈধ আছে? সম্মানিত উপস্থিতি, আমাদের জন্য কি নয়? অথবা আপনাকে সুপারিশ করতেও পারে, নাও করতে পারে, এর কোনো কি নাই, নিশ্চয়তা নাই। কিন্তু রাসূল বলেছেন, যদি আপনি কোরআনকে পড়তে পারেন, কোরআনকে যদি আপনি মানতে পারেন, তাহলে ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবিহি, আপনি যদি আল্লাহর কোরআনের জন্য আপনার জীবনকে উৎসর্গ করতে পারেন, আপনি আপনার জীবনের প্রতিটি সময় যদি আপনি আল্লাহর কোরআনের জন্য ব্যয় করতে পারেন, এ কোরআন আপনার জন্য সুপারিশকারী হবে। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, সুতরাং কোরআন আমাদের জন্য সুপারিশ করবে। আপনারা কি চান? কি বলেন, চান কি চান না? কারা কারা চান না একটু হাত তোলেন তো দেখি। আমি কিন্তু বলছি চান না, আপনারা কি চান না? সম্মানিত উপস্থিতি, ঝোঁকে তালে তাল মারলে কিন্তু চলবে না, মনোযোগ দিয়ে শুনতে হবে। কি বলেন, ঠিক কিনা? সুতরাং বোঝা গেল আমরা সবাই চাই। সম্মানিত উপস্থিতি,
فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. সবাই জবান ছেড়ে দিয়ে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام. খোলাফায়ে রাশিদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার, কেন যে প্রাণ খুলে হাসে না। ভাই এটা আরেকটু বাড়বে। হ্যাঁ, খোলাফায়ে রাশিদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার, কেন যে প্রাণ খুলে হাসে না। কত যে দুঃখে ভরা দুনিয়া, আর যে পারি না সহিবার, চারিদিকে আজ শুধু হাহাকার, অন্যায় জুলুম বিচার, সেই জুলুমের চির অবসান কোনদিন কি আর হবে না। খোলাফায়ে রাশিদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার, কেন যে প্রাণ খুলে হাসে না।
আলহামদুলিল্লাহ, দেওয়ানের খামার জান্নাতুল বাকি কবরস্থানের উন্নয়ন কল্পে আজকের এই কাজিমুদ্দিন ইবতেদিয়া মাদ্রাসা মাঠ মাদ্রাসা মাঠ আজকের এই ময়দানে অনুষ্ঠিত এ মহতি তাফসিরুল কোরআন মাহফিলের পরম শ্রদ্ধেয় সুযোগ্য সম্মানিত মান্যবর ওয়াজিবুল এহতেরাম জনাব সভাপতি মহোদয়, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, আমাদের সকলের এই প্রিয় মানুষ জনাব আলহাজ মোহাম্মদ আজিজুর রহমান সরকার স্বপন, আতাল্লাহু উমরাহু বারাকাল্লাহু ফি হায়াতিক। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব মোহাম্মদ আলহাজ সাইফুর রহমান রানা, আল্লাহ রব্বুল আলামিন তাকেও ইসলামের জন্য কবুল করুন। বিশেষ অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করেছেন এই ওয়ার্ডের সুযোগ্য মেম্বার জননেতা জনাব মোহাম্মদ সোহরাব আলী সাহেব, জনাব মোহাম্মদ একরামুল হক মানিক, প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত পূর্ব ভোটহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়, জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আমার অত্যন্ত প্রিয় মানুষ, শিক্ষক, মৈদাম দাখিল মাদ্রাসা। আরও আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের এই মাহফিলে উপস্থিত পিতৃতুল্য সম্মানিত মুরব্বিয়ানে একরাম, হজরতে খালেদ তারিক সাইফুল্লাহর উত্তরসূরি সমবয়সী যুবক বন্ধুগণ, সুপ্রিয় শিশু ও কিশোর বন্ধুরা, পর্দার অন্তরালে অবস্থানরতা সতী সাধবী অবলা সরলা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, এবং এ মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আমি সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি ইসলামিক রীতিনীতি অনুযায়ী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কালেমাতুর শুকুর আমাদের মুনিব, আমাদের মালিক মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে, যে মহান মুনিব এ জনপদের প্রত্যন্ত অঞ্চল থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ময়দান, পবিত্র কোরআনুল কারিমের ময়দান, যেই ময়দানে বসলে পড়ে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হতে থাকে, যেই ময়দানে বসলে পড়ে নিজের জীবনের গোনা মাফ হয়, যেই ময়দানে বসলে পড়ে জান্নাতের রাস্তা খুলে যায়, জাহান্নামের রাস্তা স্তব্ধ হয়ে যায়, এমন একটা মহতি কোরআনুল কারিমের মাহফিলে বসতে পেরে আপনারা খুশি না বেজার? কথা জোরে বলতে হবে, খুশি না বেজার?
যদি হন খুশি, আওয়াজ দিতে হবে বেশি বেশি। হৃদয়ের সবটুকু ভাব আবেগ উজাড় করে দিয়ে একটি আওয়াজ আল্লাহর দরবারে পৌঁছে দিচ্ছি। আমাদের এই আওয়াজ যেন সামিয়ানা ভেদ করে আকাশ পুড়ে আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়, এ লক্ষ্যে সকলে গগন বিদারী চিৎকার করে আন্তরিকতার মধ্য দিয়ে উচ্চারণ করছি আলহামদুলিল্লাহ। আর জোরে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আপনার আমার প্রিয় নবী, শত সহস্র মাখলুকের অধিনায়ক, ইমামুল আইম্মা সাইয়্যিদুল আম্বিয়া, নবিকুল শিরোমণি, আউলিয়াকুল শিরোভূষণ, সাহেবে কেবলাতাইন, ইমামুল হারামাইন, ইমামু জাদ্দুল হাসান আল হুসাইন, বিশ্বসভার সভাপতি, আল্লাহর সৃষ্টির প্রধানতম আকর্ষণ, নূরুন আলা নূর, তামাম পৃথিবীর নির্যাতিত নিষ্পেষিত মজলুম মানবতার পরম বন্ধু, সাইয়্যিদানা উসওয়াতানা কুদওয়াতানা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে এসেছি পবিত্র কোরআনুল কারিমের কিছু কথা শুনবার জন্য। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সুতরাং এটি এমন একটি মাহফিল, এটি আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া সন্দেহমুক্ত পবিত্র কোরআনুল কারিমের মাহফিল। এই কোরআনুল কারিমের কথা বলতে গেলেও যেমন আদবের প্রয়োজন, আপনারা বলেন শুনতে গেলেও আদবের প্রয়োজন আছে কি নাই? বলেন আছে কি নাই? আমরা যারা দোকানপাটে, রাস্তায়, বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছি, আমরা মনে মনে ভাবছি যে এখানে কথা বলে, এখানে বসে আর কি লাভ হতে পারে। সম্মানিত উপস্থিতি, এই মানসিকতা যদি আমাদের থাকে তাহলে বলেন আল্লাহর পক্ষ থেকে কি রহমত পাওয়া যাবে? আওয়াজ দিয়ে একজনও জবান বন্ধ করবে না। আপনারা জানেন, বলেন আমাদের এ জবান কে দিয়েছেন? আমাদের এ জবান দিয়েছেন আল্লাহ। এই কয়েকদিন আগেই একজন বক্তা কথা বলতে বলতেই হঠাৎ করে মাহফিলেই তার এই জবানটা বন্ধ হয়ে গেছে, আর কথা বলতে পারে নাই দুই দিন। আপনারা বলেন আমার আল্লাহ আমাদের এ কণ্ঠকে বন্ধ করে দিতে পারেন কি পারেন না? সুতরাং আমরা এই মূল্যবান সময়কে নষ্ট না করে মেহরবানি করে আমরা পবিত্র কোরআনুল কারিমের মাহফিলে এসে বসে যাই। সম্মানিত উপস্থিতি, শুনতে এসেছি পবিত্র কোরআনুল কারিমের কথা। আল্লাহ রব্বুল আলামিন নিজেই তার কিতাবের, নিজেই তার কথার প্রশংসা করেছেন। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, চিৎকার দিবেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়ামান আহসানু মিনাল্লাহি কিলা, আমার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে? আপনারা বলেন আল্লাহর কথা উত্তম কি উত্তম না? কি আল্লাহর কথা উত্তম কি উত্তম না? আল্লাহর কথা অবশ্যই উত্তম। সম্মানিত ভাইয়েরা, একান্ত আপনজনেরা আমার, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো শুনতে গেলে আমাদেরকে আল্লাহ যেভাবে শোনার জন্য বলেছেন ঠিক সেইভাবেই শুনতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন,
আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা আমি আল্লাহর কথাগুলো আদবের সাথে নীরব নিস্তব্ধতার সাথে কথাগুলো শুনল, ফায়াত্তাবিউনা আহসানাহু, উত্তম কথাগুলোর উপরে আমল করল। আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাদের গলায় হেদায়েতের মালা পড়ায় দিবেন। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, আর এই সমস্ত লোকেরাই প্রকৃতপক্ষে বুদ্ধিমান। কোরআনুল কারীমের কথাগুলো মনোযোগ দিয়ে শুনল, এই সমস্ত লোকেরাই প্রকৃতপক্ষে বুদ্ধিমান। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, সুতরাং আল্লাহ রব্বুল আলামিন যদি কাউকে বুদ্ধিমান বলেন, পৃথিবীর কেউ তাকে কি মনে করে করুক, আপনারা বলেন তাতে কোনো আসে বা যায়? বলেন আসে যায়। আমাদেরকে বুদ্ধিমান বলেছেন কে? আল্লাহ জোরে বললে কি গুনাহ হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়া রব্বাকা ফাকাব্বির, তোমার রব যেমন বড়, তুমি তোমার এই রবের বরত্ব ঘোষণা করবে ঠিক সেভাবেই। ওয়া রব্বাকা ফাকাব্বির বলেন, আমাদেরকে বুদ্ধিমান বলেছেন কে? আমাদেরকে বুদ্ধিমান বলেছেন, পিছন দিক থেকে বলেন নাই, আমাদেরকে স্বয়ং বুদ্ধিমান যিনি বলেছেন তিনি হচ্ছেন আসমান এবং জমিনের একচ্ছত্র মালিক মহান রব্বুল আলামিন। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে কাকে সন্তুষ্ট করবার জন্য এসেছি? সম্মানিত উপস্থিতি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, রাসূলের প্রিয় সাহাবী আন আবি উমামাতাল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি রাওয়াহু মুসলিম। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বলেছেন, তিনি বলেন আমি রাসূলকে বলতে শুনেছি, রাসূল বলেছেন ইকরাউল কোরআন, তোমরা কোরআন পড়ো, ফাইন্নাহু শাফিউন লিআসহাবিহি, যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন কবর থেকে শুরু করে কিয়ামতের দিন পর্যন্ত পড়নেওয়ালা ব্যক্তির জন্য আর শ্রবণরত ব্যক্তির জন্য সুপারিশ করবে।
আল্লাহ রাসূল বলেছেন যে তারা যারা কি করবে, ইকরাউল কোরআন, তোমরা কোরআন পড়ো, ফাইন্নাহি ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবিহি, কোরআন তার সাথীদের জন্য কি করবে? সুপারিশ করবে। একান্ত আপনজনের আমার, আজকে আমরা মুসলমান, আজকে আমরা মুসলমান, আমরা আমাদের মুসলমানিত্বকে ভুলে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন কি, রাসূল বলেছেন কি, আর আমরা করতেছি কি? আজকে দেখেন যারা মুসলমান হবে তাদের একটা বৈশিষ্ট্য হবে, যেখানেই কোরআনের আলোচনা হবে তারা দ্রুত গতিতে এসে সেখানে বসে যাবে, আল্লাহর কোরআনের কথাগুলো তারা শুনবে। কথা বলেন ঠিক কিনা? আর আমরা নাম দিয়েছি মুসলমান, দেখবেন যে আমরা আসছি ঠিক এখানে, কিন্তু দোকানপাটে বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন গল্প গুজবে ব্যস্ত আছি। বলেন এ সমস্ত মুসলমানদের উপরে কিভাবে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুমিন হবে, মুমিন তো তারাই যারা কি করবে, যারা যখন এই তাদের সামনে তাদের কর্ণকুহরে কোরআনুল কোরআনুল কারীমের আওয়াজ চলে যাবে, তাদের অন্তরাত্মা কেঁপে উঠবে। কি বলেন ঠিক কিনা? তাদের অন্তরাত্মা কেঁপে উঠবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আজকে আর আমরা মুমিন, আমরা কোরআন শুনি ঠিক, কিন্তু কোরআনকে আমরা আগ্রহ সহকারে আল্লাহ কি জন্য কোরআন দিয়েছেন এটা মুসলিম জাতি বুঝল না। মুসলমান হওয়া এত সহজ নয়। মুসলিম শব্দের অর্থ হচ্ছে বলেন কি আত্মসমর্পণকারী। বলেন কি আত্মসমর্পণকারী। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় খলিল বন্ধু ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন, ইব্রাহিম রে, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বলেছেন, ইব্রাহিম তুমি তো আমার বন্ধু, তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো, ইব্রাহিম রে তুমি আত্মসমর্পণ করো। আল্লাহ বলতে দেরি হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম আত্মসমর্পণ করতে দেরি হয় নাই। সম্মানিত উপস্থিতি, আমরাও কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, কি বলেন ঠিক কিনা? আমরা কার সন্তান? ভাই যারা দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে থাকবেন না ভাই, দ্রুত গতিতে বসে যান, পরিবেশ নষ্ট করবেন না। আমি বিশ্বাস করি আপনারা যদি কিছুক্ষণ সময় আজকের এই মাহফিলে দিতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য রহমত এবং বরকতের দরওয়াজা খুলে দেবেন। চিৎকার দিবেন আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি, সুতরাং মুসলমান হওয়া, আল্লাহর গোলাম হওয়া আমাদের জন্য অত্যন্ত, আমাদের উপরে যে দায়িত্ব, এ দায়িত্বগুলো পালন করা আমাদের জন্য জরুরি হয়ে পড়েছে। তাহলে যে কথা বলছিলাম, কোরআনুল কারিমকে আপনি পড়বেন, কোরআনুল কারিমের উপরে আমল করবেন, কিয়ামতের দিন কি করবে? আপনাকে কোরআন সুপারিশ করবে। আজকে আমরা যখন আমরা যখন মরে যাব, সম্মানিত উপস্থিতি, আমরা অনেককেই বলি হুজুরের কাছে যাই, বিভিন্ন দরবারে যাই, পীর সাহেবের দরবারে যাই, আমরা বলি যে আপনি কি আমাদের জন্য সুপারিশ করবেন? অথবা আমাদের অনেকের মনের বিশ্বাস এবং আস্থা যে আমি যদি মারা যাই তাহলে আমার পীর সাহেব বা আমার এলাকার হুজুর বা উনি আল্লাহওয়ালা লোক, তিনি আমাদের জন্য সুপারিশ করবেন। বলেন ঠিক কিনা? আপনারা বলেন, পৃথিবীর কোনো মানুষ কারোর জন্য সুপারিশ করবে এ কথা বিশ্বাস করা আমাদের জন্য কি বৈধ আছে? কেউ আমাদের জন্য বৈধ আছে? সম্মানিত উপস্থিতি, আমাদের জন্য কি নয়? অথবা আপনাকে সুপারিশ করতেও পারে, নাও করতে পারে, এর কোনো কি নাই, নিশ্চয়তা নাই। কিন্তু রাসূল বলেছেন, যদি আপনি কোরআনকে পড়তে পারেন, কোরআনকে যদি আপনি মানতে পারেন, তাহলে ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবিহি, আপনি যদি আল্লাহর কোরআনের জন্য আপনার জীবনকে উৎসর্গ করতে পারেন, আপনি আপনার জীবনের প্রতিটি সময় যদি আপনি আল্লাহর কোরআনের জন্য ব্যয় করতে পারেন, এ কোরআন আপনার জন্য সুপারিশকারী হবে। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, সুতরাং কোরআন আমাদের জন্য সুপারিশ করবে। আপনারা কি চান?